প্রতিদিনই বাচ্চাদের এক এক ধরনের আবদার থাকে। আর আমার ছেলের নতুন স্কুল শুরু হওয়াতে সে মানে কোন দিন কি টিফিন নিবে এগুলো আগেই রুটিন করে রাখে। তো এইসবই আমার আবার মানে এক এক দিন এক এক ধরনের বানাইয়া দেওয়া লাগে। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? চলে আসলাম আপনাদের সাথে আরেকটি ব্লগ নিয়ে। এই তো বাচ্চাদের বায়না, বিকালবেলায় বলতেছে আম্মু সিদ্ধ নুডলস খাবে। তো এটা হচ্ছে যেদিন ওদের বন্ধ ছিল, আশুরার বন্ধ পাইছিল, তো ওই দিনের ভিডিও। তো কয়েকদিনের ভিডিওগুলো আমি একসাথে করেই দিতেছি, কারণ কালকেও যেহেতু এডিট করে দিতে পারি নাই, আর নেটওয়ার্কে তো প্রচুর সমস্যা, কোনো কাজই ওইভাবে করতে পারতেছি না। তো যাই হোক, এই দিক দিয়ে নুডলসটাও সিদ্ধ করে নিতেছি। আর এইভাবে নুডলস তাজোয়ারের ভীষণ পছন্দ, সে এগুলা খাইতে বেশি পছন্দ করে। তো আমার সাথে তাজোয়ার বাবু, আমার বড় ছেলে, সে আইসা দাঁড়াই রইছে, আবার নুডলসেও একটু লাড়াচাড়া দিতেছে। আর এই তো আমার মাতাব্বর ছেলে, সে খাইতে পারে না নিজে নিজে, কিন্তু চেষ্টা করে প্রচুর। আর আমিও তার সামনে দেই, কারণ বাচ্চাদের যে দিক দিয়ে মানে ইচ্ছা তাদের যে নিজের হাতে খাবে তো খাক, কিন্তু খাইতে তো পারে না, পেটে ক্ষুধা থাকে আর কান্নাকাটি করে সারাদিন। এতদিন সুজি খাওয়াইতে পারছি, এখন তাও খায় না, সব কিছু এখন বন্ধ করে দিছে খাওয়া দাওয়া। আর এই দুষ্টামিগুলা করে, কিন্তু আমারে ওইভাবে কিছুই করতে দিবে না। আর এটা হচ্ছে পরের দিন সকালবেলায় তাজোয়ার বলতেছে আমার এখন আলুর চপ বানাই দাও, টিফিন নিব। তো আলুর চপ বানানোর পরে সে সব আলুর চপ খায়া ফেলছে ঘরেই। এখন স্কুলে যাওয়ার সময় তার কান্নাকাটি, কি নিয়ে স্কুলে যাবে। আর বিকালবেলায় হরেক রকমের দোকান আসে, ওইখান থেকে কিছু জিনিস কিনলাম, কারণ সব কিছু তুরাজের জন্য রাখতে পারি না, ভাঙ্গা ফেলে। আর মানে গুড়ি চালানির যেটা, এটা ভাঙ্গাতে আমার একটু বেশি অসুবিধা হয়ে গেছে, কারণ আমার যেহেতু মানে চাউলের গুঁড়া টুড়া এগুলা চালানো লাগে, তো সব জিনিস ঘরে না থাকলে কিন্তু আমি তো আর এখানে কোথাও যাইয়া চাইতে পারি না, আর ঘরে না থাকলে তো অসুবিধা, এর জন্য এগুলাও কিছু কিনে নিলাম। আর এদিক দিয়ে তাজোয়ার গেছে দোকান থেকে আইসক্রিম আনছে, আর তোরা যে আইসক্রিম দেখলেই তাজোয়ারের পিছনে ঘুরবে যে একটু যদি দেয়, এই আর কি। আর বাজার থেকে দেখেন মুরগিও আনা হয়েছে, আর লাল মুরগিটা আমার বাঁচতে হবে, এটা টাইগার মুরগি। আর এখানে দুইটা ফার্মের মুরগি, এগুলাও কাইটা গুছাইয়ে রাখতে হবে, কারণ আমার ছেলের বায়না, বললাম না এক এক দিন এক এক ধরনের টিফিন চাই। একদিন বলে চিকেন ফ্রাই করে দাও, একদিন বলে চিকেন কাবাব করে দাও, একদিন বলে এটা করে দাও ওইটা করে দাও। তো প্রতিদিনই সে এক এক দিন এক এক ধরনের টিফিন চায়, এইগুলাই তার জন্য দিতে হয়। আজকে বলছে নুডলস নিবে, এই তো যে নুডলস রান্না করে নিলাম, এটাও আবার এখন তারে দিব, আবার দুই ছেলে মেয়েরেও দিব, তাজোয়ারে অল্প দিব, তুরাজরে দিব আর পৃথারে দিব। তো দুইটা নুডলস রান্না করে নিয়েছি, আর তাজোয়ারের জন্য টিফিন বক্সে কিছু উঠাইয়া নিতেছি। আর যদি বলি যে নুডলস হয়ে গেছে, তাইলে ঘরেই খাইয়া ফেলে, পরে আবার কান্নাকাটি করে যাওয়ার সময়। তো মায়ের কাছে তো আবদারের বাচ্চাদের শেষ থাকে না, কোন সময় কোনটা নিবে এটাও বোঝে না। আর ক্যান্টিনে আইসাও আবার জিনিস কিনে, শুধু যে ঘরের টিফিন খায় তা না। এই তো আমি ওর স্কুলে আসছি, ক্যান্টিনে তুরাজবাবু মানে জুস খায়। সবাই ভালো।